রাজশাহী শহর রাতের একটি শহর। রাত বারোটা, ঢাকা থেকে রাজশাহী, রাজশাহীতে রাজশাহী মেডিকেল কলেজে যাব আমরা। সেখানে কিন্তু এই যে চত্বর, চত্বর থেকে সামনে একটু সামনে গেলেই আমরা রাজশাহী মেডিকেল পেয়ে যাবো ইনশাল্লাহ। তো দেখা হবে সমস্ত কিছু নিয়েই। যদিও রাজশাহীতে আসলে প্রচুর পরিমাণে শীত, এখনো পর্যন্ত কিন্তু সেই পরিমাণ শীতের ফিলিংসটা আমরা আসলে পাচ্ছি না, নাকি? যেহেতু বাসে থেকে উঠলাম বা নামলাম, বাস থেকে নামার পরে কিন্তু আসলে সেই ফিলিংসটা আমরা পাচ্ছি না। আমার মনে হচ্ছে যে যত সময় যাচ্ছে তত কিন্তু শীতের ফিলিংসটা আমরা পাচ্ছি। মানে প্রচুর পরিমাণ বাতাস হচ্ছে, হাত পা একেবারে হিম শীতল হয়ে আসছে। যদিও কেটস, সোয়েটার এগুলো সবকিছু পরা আছে আমাদের, তারপরেও কিন্তু তো পরিষ্কার একটা শহর। আমার মনে হয় না যে বাংলাদেশের আর কোনো শহরের থেকে বেশি পরিষ্কার আছে। একেবারে নিট অ্যান্ড ক্লিন একটা শহর রাজশাহী শহর, ফুল ক্লিন শহর বলা হয় রাজশাহীকে।